হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে খুবই দুর্দান্ত একটি ওয়েবসাইট শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা খুবই সহজে টিকটকে ফ্রিতে ফলোয়ার, ভিউজ, লাইক সবকিছু নিতে পারবেন। একদম ফ্রিতে আপনারা টিকটক অ্যাকাউন্টে আনলিমিটেড ফলোয়ার বাড়াতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখেন কিভাবে কি করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ওকে, তো প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে সোশ্যাল ডিজিটাল এটি লিখে সার্চ করে দিবেন। তাহলে প্রথমে এখানে সোশ্যাল ডিজিটাল নামে একটি ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট পেজ নামে একটি অপশান এসেছে। সিম্পলি ট্রান্সলেট অপশানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এই পেজটা অটোমেটিক্যালি আপনার সামনে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবগুলো লেখা কিন্তু ইংলিশে চলে এসেছে। এবার আপনাদের যেটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু রয়েছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান চলে এসেছে। এখান থেকে একটু নিচে আসলে ফ্রি টুলস নামে একটি অপশান পাবেন। সিম্পলি এখান থেকে ফ্রি টুলস এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এই পেজে দেখতে পাচ্ছেন টিকটক ফলোয়ার্স, ফ্রি ভিউজ সবকিছু রয়েছে। অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টিকটকে ফ্রি ফলোয়ার, লাইক, ভিউ, ইনস্টাগ্রামের লাইক ফলোয়ার, ইউটিউবের লাইক, সাবস্ক্রাইব সবকিছু নিতে পারবেন। এবং নিচের দিকে রয়েছে টিকটক ফলোয়ার, ভিউ এবং লাইক। তো এখান থেকে আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে আপনারা চাইলে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টুইটারে সব জায়গাতে ফ্রিতে লাইক, ফলোয়ার এগুলো বাড়াতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টিকটকে কিভাবে লাইক ফলোয়ার বাড়াবেন। তো আপনি এখান থেকে যে সার্ভিসটি নিতে চান সেটাতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে ফ্রি ভিউজ নিয়ে দেখাচ্ছি, আপনারা এখান থেকে যেটা খুশি সেটি নিতে পারবেন। তো আমি এখানে টিকটক ফ্রি ভিউজ এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এরপর একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে এখানে আপনাকে আপনার পোস্টের লিঙ্ক দিতে হবে এবং কোয়ান্সিও দিতে হবে। এবার আপনি যেটি করবেন, সরাসরি আপনার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসবেন। তো আমি আমার একটা টিকটক অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর এখানে আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে কিন্তু একটা ভিউও নাই। তো আমি আমার এই ভিডিওতে ভিউটা বাড়িয়ে দেখাচ্ছি। তো আপনি আপনার যে ভিডিওটাতে ভিউজ বাড়াতে যাচ্ছেন সেই ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্কটি কপি করতে হলে এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। তো এবার আমরা সরাসরি চলে আসবো আমাদের ওয়েবসাইটে। আসার পর এখানে আমাদের পোস্টের লিঙ্কটা পেস্ট করে দিব। এভাবে চেপে ধরে লিঙ্কটা পেস্ট করে দিব। তারপর নিচে এখানে রয়েছে কোয়ালিটি ম্যাক্স হান্ড্রেড। তো আপনি প্রতিবার এখান থেকে একশো প্লাস ভিউ নিতে পারবেন। তো আপনি এখান থেকে ম্যাক্স লিখে দিবেন হান্ড্রেড। দেওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন if your profile is private please unprivate it. অর্থাৎ আপনি যদি আপনার টিকটকের প্রোফাইলটা লক করা থাকে বা প্রাইভেট করা থাকে তাহলে কিন্তু এখানে কাজ করবে না। তাই অবশ্যই প্রথমে আপনাকে আপনার টিকটকের প্রোফাইলটা প্রাইভেট থেকে পাবলিক করে নিতে হবে। তারপর নিচ থেকে স্টার্টে ক্লিক করে দিবেন।
স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আসছে your time is started এবং উপরের দিকে কিন্তু একটি টাইমারও চালু হয়ে গেছে। তো এই টাইমারটা হান্ড্রেড হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ওকে, তো আমাদের টাইমারটা কিন্তু অলমোস্ট শেষ, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে এবং নিচে লেখা এসেছে ট্রানজ্যাকশন সাকসেসফুল, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে যে ভিউগুলো যাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু চলে গেছে এবং উপরের দিকে কমপ্লিট লেখা দেখাচ্ছে। তো আমরা সরাসরি চলে যাব আমাদের টিকটক অ্যাকাউন্টে, গিয়ে দেখবো ওখানে আমাদের ভিউগুলো আসছে কিনা। তো আমি আমার টিকটকের প্রোফাইলে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ভিউজটা বাড়েনি। তো এবার আমি এখান থেকে আমার প্রোফাইলটা একবার রিফ্রেশ করে দেখব। তো রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের ভিউটা কিন্তু চলে এসেছে, আমাদের কিন্তু প্রায় একশোর মতো ভিউ চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনারা আনলিমিটেড ভিউজ, লাইক, ফলোয়ার নিতে পারবেন। মাত্র কয়েক সেকেন্ডের ভিতর কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ভিউজটা অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। তো যেমনটা বললাম, আপনারা এই ওয়েবসাইট থেকে ইনস্টাগ্রাম, ইউটিউব, টুইটার, টিকটক সব জায়গাতে কিন্তু ফ্রিতে লাইক, ফলোয়ার, ভিউজ নিতে পারবেন। তো গাইজ, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।